সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। তো আজকে আমি আসছি আমার এই বেগুন টালে, একটা বেগুনের প্রজেক্ট। অতএব লগে আছে সাথী ফসল হিসেবে আমার মূলা শাক। তো আজকে ভিডিওতে আসার একটা বিষয় যে অনেক ভাই আমার প্রশ্ন করেন যে আপনি এত পরিশ্রম করেন কেন, আর আপনি এই কাজ করেন কেন, আপনি তো আগে চাকরি করতেন, ব্যবসা করতেন, তো ওটি ভালো ছিল। তো আমি সেই ভাইদেরকে বলবো, ব্যবসা চাকরি ভালো ছিল ঠিক আছে, তো ব্যবসা করতে গেলে মানুষ বর্তমানে যে সিটার বাটপার, সিটার বাটপার দেশটা ভরে গেছে। আগে যখন ব্যবসা করতাম তখন রাস্তায় দিয়ে হাঁটলে মানুষে সালাম পর্যন্ত দিত, আর এখানে কৃষি কাজ করে দেখে মানুষের সালামও দেয় না, আরো রাস্তা ঘুরে অন্য সাইডে চলে যায়। তার মানে এরা এটি বোঝায় যে আগে দোকান থাকতো, মানুষে যাইতো, আড্ডা মারতো, খাইতো, এখন তার এটা পায় না। তো মানুষ হইতাছে, সব মানুষ না, তো কিছু কিছু মানুষ আছে শয়তান টাইপের। আপনার এখানে আপনি গুণগান গাইব, গাইয়া গাইয়া আপনার কাছে খাইবো খালি। তো আমি দীর্ঘদিন চাকরি করছি, প্রায় সতেরো বছর চাকরি করছি, প্রায় পাঁচ ছয় বছর ব্যবসা করছি। তাই আজকে আমি এই কৃষিকাজে নামছি এই জন্যই, আমি যে এখানে যে রোদের মধ্যে পরিশ্রম করতেছি, তাই এই যে একটা গাছ দেখেন, এই গাছে আমার কথা শুনছে, আমার কষ্ট বুঝছে, কিন্তু মানুষও বুঝে না। আজকে আপনার মানুষ হলো লেনদেন করবেন, টাকা পয়সা দিবেন, আমরা টাকা মাইরে দেব, কেমনে আমরা খাইবো এই চিন্তায় থাকবো সে। তো আমি কেন আসছি সেটা আপনাদের বলতেছি। দীর্ঘদিন চাকরি করছি, ব্যবসা করছি, তাই আমার গাছের প্রতি আগে থেকে একটা ভালোবাসা অন্যরকম। গাছ সবজি এগুলো আমি আগে থেকে ভালোবাসতাম। তো আমি মনে করি এখন বর্তমানে আমার জন্য এটি পারফেক্ট, কারণ এটা আমি একা একা এই যে রোদের মধ্যে, রোদ কিন্তু আজকে শুক্রবারে জুমার নামাজের দিন, এলে সকালে আসছি, আবার বারোটার আগে চলে যাব। এই শাকগুলো উঠাইতেছি, পুরাটা এই যে পুরাটাই শাক করা আছে। তাই সেটাই আপনাদের বলতে চাইতেছি যে আমি এখানে কেন আসলাম। মানুষের লগে চলাফেরা করতে করতে আমার অনেকেই অনেক টাকা দিচ্ছে, অনেক টাকা মাইরেও দিচ্ছে মানুষের।
তাই দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করছি, আমার দোকানের টাকা এখনো উঠাইতে পারিনি, তো এটা আশা বাদ দিছি। যাই হোক, এই যে একটা গাছ, এই গাছে একটা আপনাদের উদাহরণ দিই। এই গাছটার বয়স কিন্তু বেশি না, এই গাছটা চলতেছে দুই মাস বয়স, দুই মাস এখন হয় নাই। এই একটা গাছ কিনছি আমি তিন টাকা পঁচিশ পয়সা দিয়ে। আজকে আমার প্রতিটা গাছে এরকম দেখেন একটা বেগুন ধরছে। আমি এক সপ্তাহ পর আজকে আসছি এই ক্ষেতে। তো আপনাদেরকে বলতেছি এই জন্যই যে একটা গাছে বেগুন ধরছে, একটা বেগুনের ওজন আছে কমসে কম দেড়শো গ্রাম। বর্তমানে বাজার হইতাছে আশি টাকা কেজি, যেটা আড়ত থেকে বিক্রি করে। আর একটা আমাদের হাতের টাটকা বেগুন নগদে নিয়ে গেলে নগদে বিক্রি হয়ে যায়। তো যদি আশি টাকা কেজি হয়, দেড়শো গ্রাম বেগুনের দাম আছে বারো টাকা। আমি কিন্তু এই চারাটা কিনছি তিন টাকা দিয়ে। আর এই যে প্রচুর পরিমাণ ফুল আসতেছে, এটা থাকবে কমসে কম চার থেকে পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত থাকে, রাখতে চাইলে আরো বেশিও থাকে, ঠিকভাবে পরিচর্যা করতে পারলে। তো এই যে গাছটা কিন্তু আমার লগে বেইমানি করে নাই, আমি কিন্তু তিন টাকা খরচ করছি, আর সে কিন্তু আমারে অলরেডি বারো টাকা দিয়ে দিছে, সে বেইমানি করে নাই। আর আমাদের ভিতরে যে মানুষগুলো আছে, এই মানুষগুলা কিন্তু আপনি মানুষের লেনদেন করবেন, আপনার তারা যদি একশো টাকা দিয়েও খায় খাওয়ায় হেল্প করেন, পরবর্তীতে আপনার নামে আরো বদনাম গাইব, আরো সমালোচনা করবো আপনার নামে অন্য কিছু, যে কিছু চাইতে চান চাইতে যান। আর বিষয়টা হইতেছে, বর্তমান সময়ে টাকা ছাড়া অনেকেই বলে যে আপনি এত পরিশ্রম করেন কেন, কিন্তু পরিশ্রম কেন করি, আমার কাছে যদি টাকা না থাকে আপনারাও চিনতেন না। হয়তো আপনার আন্তরিকতা ভালোবাসা দেখায় দুই চার দিন আমার হেল্প করবেন, কিন্তু এরপর আর করতেন না। আজকে যদি আপনার কাছে টাকা না থাকে, এই পরিশ্রম পরিশ্রম আপনি দেখতেছেন, রোদে কাজ করতেছে দেখতেছেন, আপনার কাছে যদি টাকা না থাকে আপনার কেউ চিনবে না। কারণ আপনার ভাই বলেন, মা বলেন, আত্মীয় স্বজন বলেন, এবং পাড়া প্রতিবেশী বলেন, বন্ধু বান্ধব বলেন, আপনার কেউ পাশে থাকবে না আপনার যদি টাকা না থাকে। তাই আমি পরিশ্রম করতেছি, কারণ আমার নিজের তো পেট আছে, আমার চলতে হইব। এই জন্যই আমি এই ব্যবসাটা বাইছে নিছি। কারণ দীর্ঘদিন চাকরি করছি, ব্যবসা করছি, কিন্তু একটু মানসিক টেনশন ছিল, অন্যরকম একটা মানসিক টেনশন ছিল। হয়তো আমার হয়তো আমার ফেস আগের চেয়ে একটু নষ্ট হয়েছে, হয়তো শরীর স্বাস্থ্য নষ্ট হয়েছে, কিন্তু আমার দেহটা অনেকটা ভালো আছে, কিন্তু মানসিক চাপ নাই, মাথায় কোনো প্যারা নাই।
আমি কিন্তু অনেকটা সুস্থ আছি, আর সুস্থ আছি বিদায় আজকে রোদের মধ্যে কাজ করতে পারতেছি। আমি যদি ছায়ার মধ্যে থাকতাম, আমি কিন্তু কিছুদিন ব্যবসা বাণিজ্য করার পরে কিন্তু আমার শরীর স্বাস্থ্য অনেকটা ফেলে গেছিলো, মানে ভারী বোঝা কাম করতে পারতাম না, রোদ্রে যাইতে পারতাম না। তাই আমি বেশি কথা বলি না, কারণ আর আমি সবসময় পজিটিভ থাকি। তাই আমি বলবো যে যে ভাইরা আমরা কষ্ট করেন, আপনি এত কষ্ট করেন কেন, সেই ভাইদের জন্য আমি ভিডিওটা করছি। কষ্ট করার উদ্দেশ্য একটাই, আমি হয়তো আজকে বারোটা পর্যন্ত কাজ করবো, পর জুমার নামাজের দিন নামাজে চলে যাবো, এরপর বিকালবেলা আমি শাকগুলা অথবা এই যে বেগুনগুলা উঠাবো, আবার এই যে পুঁই শাক আছে, এই পুঁই শাকগুলা এই পুঁই শাকগুলা নিয়ে যাবো, নিয়ে বিক্রি করবো। কিন্তু আমার মাথায় কোনো প্যারা নেই, আমি নিশ্চিন্তা, আমার কোনো টেনশন নেই ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। যাই হোক।